এখন 25শে ডিসেম্বরের সকালে চলে এসেছি দীপঙ্কর দার কাছে মাংস নিতে। দীপঙ্কর দা, 3 কেজি মাংস, 3 কেজি। আজকে আমার কিছু ভাইদের খাওয়াবো, তার জন্য তারা খেতে চেয়েছে আমার কাছে। তো দীপঙ্কর দার কাছে ছাড়া আমি মাংস নিই না। আর আজকে 25শে ডিসেম্বর, এটা আপনাদের বারবার বলে দিচ্ছি, বলবেন না যে পুরনো ভিডিও। দেখুন, এটা হচ্ছে সামনের রাং। মাংসটা কত সুন্দর করে ফ্রেশ করে দিচ্ছে সেটা একবার দেখবেন আপনারা, অবশ্যই বলবেন। একবার যারা খাননি এই দোকানে এসে একবার মাংস খেয়ে দেখবেন। দেখুন, বারবার বলছি আজকে 25শে ডিসেম্বর, বলবেন না যে পুরনো ভিডিও, কারণ আপনারা কমেন্ট করেন ওই দীপঙ্করদার, হ্যাঁ বড়দিন, দীপঙ্করদার জামা দেখে কমেন্ট করেন, কিন্তু এই মাংস মাছের বিজনেস করতে গেলে ওই একই জামা পরতে হয়, কারণ হচ্ছে হ্যাঁ না।
জামা কোথায় পাবো?